খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। নিজের বাড়িতে গান শেখাতেন নাবালিকা ছাত্রীকে, সেখানে কিনা ওষুধ খাইয়ে নাবালিকাকে অবচেতন করে লাগাতার ধর্ষণের অভিযোগ গানের শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ দায়ের হতেই গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। ঘটনাটি পশ্চিম মেদিনীপুরের দাসপুরে। অষ্টম শ্রেণীর ওই ছাত্রীকে গান শেখান বছর উনষাটের অভিযুক্ত ব্যক্তি। গানের গলা ভালো হবে বলে জানিয়ে ছাত্রীকে হোমিওপ্যাথি ওষুধ খেতে দিতেন, আর এই ওষুধ খাওয়ার পরেই অবচেতন হয়ে পড়ত নাবালিকা। দিনের পর দিন এভাবে তাকে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। অভিযুক্তকে ওই ওষুধ দিত এক ব্যক্তি, আর ওই ব্যক্তি নাবালিকাকে ধর্ষণ করে বলে অভিযোগ। তার নামেও অভিযোগ দায়ের হয়েছে, চলছে তার খোঁজ। জানা গিয়েছে, গানের ক্লাস করে বাড়ি ফেরার পর নাবালিকা ঝিমিয়ে থাকতো। এভাবে দিনের পর দিন চলার পর পরিবারের লোকজনদের মধ্যে সন্দেহ হয়। তখনই নাবালিকা ছাত্রীটি তার পরিবারকে বিষয়টি জানায়। তারপর গানের শিক্ষকের বিরুদ্ধে দাসপুর থানায় অভিযোগ দায়ের করে পরিবারের লোকজন। পুলিশ জানিয়েছে, পক্সো আইনে অভিযুক্ত গানের শিক্ষককে গ্রেপ্তার করা হয়েছে, তার সঙ্গীর খোঁজ চলছে। সূত্রের খবর, পুলিশের জিজ্ঞাসাবাদে নিজের কৃতকর্মের কথা স্বীকার করেছেন অভিযুক্ত গানের শিক্ষক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।